আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে রোগটি দেখেছেন এই রোগের নাম এবং এই রোগের ওষুধ সব কিছু বলে দেবো এই ভিডিওতে আমার অভিজ্ঞতা সম্পর্কে। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন, কমেন্ট করবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই রোগটা হয় মূলত ঠান্ডা থেকে, বলতে পারেন এক ধরনের ঠান্ডায় সর্দি জ্বর আসবে, মুরগির শরীর গরম থাকবে এবং মুরগি এক জায়গায় ফুলে বসে থাকবে। তো এর জন্য আপনারা যে পদক্ষেপগুলো নেবেন, এক নম্বরে দেখবেন মুরগি যাতে শরীর না ভিজে থাকে। শরীর ভিজে থাকলে মুরগি ঠান্ডাটা হয় তো খুবই তাড়াতাড়ি ঠান্ডা ধরে। তো এখানে আমার ছোটো বাচ্চাগুলো আছে, এগুলো কিন্তু মাঝে মধ্যে ঠান্ডা ধরে, তারপরে একটু ট্রিটমেন্ট দিলেই যায়। তো এখানে মুরগিকে হাতে ধরে খাবার খাওয়াবেন, ফিট খাওয়াবেন, ভালো ভালো পুষ্টিকর খাবার খাওয়াবেন, যাতে তাড়াতাড়ি মুরগিটা সুস্থ ওঠে। যত তাড়াতাড়ি সুস্থ হবে তত তাড়াতাড়ি মুরগি দেখবেন ডিমে আসবে আবার নতুন করে, কারণ অসুখ হলে মুরগি ডিম দেওয়া বন্ধ করে দেয়।
আবার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এটি হচ্ছে আসল রোগ, এভাবে ফুলে বসে থাকবে, সবাই লক্ষ্য করবেন।
তো এই মুরগিগুলো ওষুধ দিবেন হচ্ছে নাপা এক্সট্রা এবং সর্দির বড়ি, এগুলো এবং ফিড, এগুলো একসাথে গুঁড়ো করে শীষের ভিতর ভরে খাওয়াই দিবেন। তো মুরগি যদি খাবার খায় তাহলে এমনিতেই খাবে, না হয় আপনারা খাওয়াই দিবেন। এবং মুরগিগুলোকে ঠান্ডা থেকে রক্ষা করার জন্য যদি বেশার বেশ মুরগি হয়ে থাকে বিশ পিস পঞ্চাশ পিস, তাহলে আপনার ডক্সিবেট, লাইসোভিট এবং ইভোভ্যাক্স দিবেন, অ্যান্টিবায়োটিক দিবেন। আর যদি এক দুই পিস মুরগি হয় তাহলে আদা এবং রসুন এগুলো রস দিবেন, দুই বেলা খাওয়াবেন। এবং মুরগিগুলোকে দেখবেন যদি বেশি অবস্থা খারাপ থাকে তাহলে আপনাদের পশু হাসপাতালে চিকিৎসা নেবেন এবং মুরগিগুলোকে ভ্যাকসিন দিয়ে দিবেন। গামবোরো ভ্যাকসিন দিলে ওষুধটা দিলে তাড়াতাড়ি কাজ করে এবং এই মুরগিগুলো কিন্তু সহজে ঠান্ডা লাগে না। তো আপনারা যদি একটুখানি ট্রিটমেন্ট করেন তাহলে সহজে যাবে। আমার এই মুরগিটা কিন্তু এখন একটু সুস্থ আছে। তো সবাই নতুন চ্যানেল হিসাবে সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।